কয়েকদিন পরে তো বলবেন খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। এটা বলবে না? বলবে না? আচ্ছা, এই কথাটা সত্য না মিথ্যা? কথায় না বলে যে এটা না সত্য, আসল কথা বুঝি সত্য। খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। খন্তি মার্কায় ভোট দিলে দেশের লোক শান্তি পাবে, এই কথাটা সত্য না মিথ্যা? তোমরা কন, জোয়ানরা কন। খন্তি মার্কায় ভোট দিলে দেশের লোক শান্তি পাবে, এই কথাটা আমি সত্য না মিথ্যা? কত ভাগ মিথ্যা? আচ্ছা, আমি এবার একটা স্লোগান বলি, দেখি এটা সত্য না মিথ্যা। ইমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক। হ্যাঁ, পৃথিবীর কোন যুক্তি দিয়ে তুমি এটাকে খণ্ডন করো পারলে, আর তোমারটা আমি খণ্ডন করি, তুমি কও না, কও তো দেখি। খন্তি মার্কায় দিলে ভোট, আমি খণ্ডন করতাম এটা। এই 45 বছরে কয়বার শান্তি পেয়েছি, কত বছর শান্তি পেয়েছি? হ্যাঁ, শুধু সামনে যেটা আসবে এটাতে শান্তি পাবেন। এটা শান্তির ঠিকানা নয়, এটা শান্তির পথ নয়। এটা কি নয় বলেন? এটা শান্তির পথ, এটা শান্তির পথ নয়। চোরের ভোটে নির্বাচিত হয়ে আপনি চোরের হাত কাটবেন, মাথা খারাপ। বেনামাজের ভোটে নির্বাচিত হয়ে আপনি নামাজ কায়েম করবেন, মাথা খারাপ।
আল্লাহু আকবার।
বেপরদাগির ভোটে আপনি নির্বাচিত হয়ে পর্দা কায়েম করবেন, মাথা খারাপ। 90% মানুষের সুদখোরের ভোটে আপনি নির্বাচিত হয়ে সুদকে আপনি বন্ধ করে দিবেন, মাথা খারাপ। যেদিন কইবেন সেদিন ক্রু হবে, সেদিন বিদ্রোহ হবে, তারপরের দিন আপনি চলে যেতে হবে।
এই সত্য কথাটা এই প্রথম শুনি।
কি বলছি বলেন?
সত্য কথা।
বাস্তব না বাস্তব? হ্যাঁ, একটু চোখটা বন্ধ করে কল্পনা করেন, এই সমাজে বেনামাজি কত? এবার বেনামাজিদের ভোট 90 ভাগ। মাসালান বেনামাজিদের ভোট কত? তা আপনি নামাজি বেনামাজি আপনারা ভোট দিতে কিনলে কোথায় গিলেছে?
আমার দলেরই না।
আমি কি বেনামাজির দলের? আমার ভোট কেন দিবে? আমার একটু বুঝান। বেনামাজি আমার ভোট কেন দিত, আমার একটু বুঝান। বেনামাজি আমার কেন ভোট দিবে? এই এখন এখানে যতগুলো মানুষ আছেন, আমার মনে হয় অনেকে আমাকে চিনেন না এবং ভালোবাসেন।
জি।
আমি যদি ভোটে দাঁড়াই আপনার কিন্তু ভোট দিবেন না, এইগুলো দিতে না। তবু চুরি করতে হইতো না, আনতে হইতো না, খাওয়াইতে হইতো না।
বাস্তব।
কি বলবে বলেন? চুরি করে আনতেও পারবে না। এই জন্য যদি দুর্নীতির সিস্টেম না থাকতো এদিকে আর এদেশে আর কোনো নেতা পাওয়া যেত না। আর যদি চান্দাবাজির সিস্টেম না থাকতো কোনো কর্মী আর পাওয়া যেত না। তাহলে এত কর্মী কেন? পেছনে আছে চান্দাবাজির স্বপ্ন। এত নেতা কেন? পেছনে আছে দুর্নীতির স্বপ্ন। হ্যাঁ, আমি তো চান্দাবাজিরও সুযোগ দিতাম না, দুর্নীতিরও সুযোগ দিতাম না। নেতা বলবে আমি আপনার সাথে নাই, কর্মী বলবে আমিও নাই, আপনি একা একা ভোট করবেন কারে দিয়া?
আল্লাহ।
ফেসবুকে লিখে ফেলতেছে আমার বিরুদ্ধে, এখনই লিখতেছে, দেখেন ওই আসতেছে কমেন্ট আছে, তো থামা, তার থামা। বাস্তব না বাস্তব? হ্যাঁ, এই জন্য আমার জান আমার মাল বিক্রি করে ফেলেছি আল্লাহর কাছে। হৃদয় আর কাউকে রাখা যাবে না, এ ললাট আর কাউকে দেয়া যাবে না, এ হাত আর কাউকে কারোর সামনে পাতা যাবে না। বাস্তব না বাস্তব? হ্যাঁ, আচ্ছা, যেমন ধরেন আমি নির্বাচন করব, ইনি বললেন হুজুর টাকা পয়সা তো নাই, 20,000 পোস্টার আমি দিয়ে দিব, মাসালান 20,000 পোস্টার আমি দিয়ে দিব। আচ্ছা, 20,000 পোস্টার লাগায় দিলেন, আর কোনো টাকা কর্মীরে দিলেন না, 20,000 পোস্টার তো দুদিন পরে ছাগলে খেয়ে ফেলবে, আপনি কোথায় যাবেন? পোস্টার নির্ভর এক রাজনীতি, পোস্টার নির্ভর এক ভোট, পোস্টার নির্ভর এক সংস্কৃতি, পোস্টার নির্ভর এক সুন্দর দেশ। অথচ পোস্টার ছাগলের কাছেও দুই আনার দাম নাই। আমি দেখছি বড় বড় ছাগলে ওই রাস্তার ইয়ের মধ্যে, রাস্তার রাম ছাগল যেগুলো আছে, রাস্তার মধ্যে বড় বড় ছাগল দুই পা তুললে পোস্টার খায়, খায় না খায় না বলেন? এক ঝটকা বাতাস আসলে যেটা ধ্বংস হয়ে যায়, এটাই হলো দেশের স্বপ্ন, এটাই হলো এদেশের কি বলে কৃতিত্ব, এটাই হলো সব। আপনাদেরকে সালাম, আপনাদের শান্তি, সব এদেশের পোস্টারে। কাতারে কয়টা পোস্টার দেখছেন জীবনে? কয়জনের ছবি দেখছেন কাতারে এ পর্যন্ত? কে কোথায় দেখছেন? আমি হজের আগে গেছি দক্ষিণ কোরিয়া, কয়েকশো কিলোমিটার চলছি এক একদিন মাহফিলে, একটা মাহফিল থেকে আরেকটা মাহফিল 400 কিলোমিটার দূরে, কোথাও কোনো ছবি, একটা বেঈমানের ছবি কোথাও কোনো দেখলাম না। আর এই দেশে মুমিনের ছবির অভাব নাই।
শুধু আমার ছবি আর আমার পোস্টার। সমাজে কি কি দিছেন? 10,000 পোস্টার ছাপাইছে, 10,000 পোস্টারে মানুষের সালাম দিছে। কটা বিধবারা এ পর্যন্ত ঘর করে দিছেন? ও করি নাই। কটা এতিমরে এ পর্যন্ত টাকা দিছেন? দেই নাই। কথা কথা কয় না। কয় মাদ্রাসা গিয়ে এ পর্যন্ত টাকা দিছেন? তো তাও তো পারলাম না। আচ্ছা কতজন এই কি বলে কতজন গরিবকে রিক্সা কিনে দিছেন? তো তাও তো করতে পারলাম না। আপনি কিসের খেদমত করতে না আছেন? আগে 2-4 বছর করে দেখান না, এরপরে করিয়েন। জাতির খেদমতের সুযোগ দান করুন, জনসেবার সুযোগ দিন। জাতির খেদমত সব এটা বলে, জাতির খেদমতের সুযোগ দান করুন। তা আপনি তো পিছনে কিছু করেন নাই, সামনে অনেক করবেন আপনি। কি ধোকাবাজি বলেন না, কি বলছি বলেন? বলে হুজুর এই ওয়াজ তো জীবন আর শুনি না। কি ওই দিন চরমোনাই পীর সাহেব এক নায়েব আমিরে মোহতারাম এক মূল্যবান বক্তব্য দিয়েছেন। এই মঞ্চে আপনারা যারা আছেন, আপনারাই যদি মুনাফিকি না করেন, আগামী দেশ হবে ইসলাম ও মুসলমানদের দেশ। বক্তব্যটা কেমন? কিন্তু এখান থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে, কারণ কত রকমের নেতা উঠছে ওখানে, উঠছে না উঠছে না? যেমন ইনারে ফোন দিছে এই নেতা, এই বল্টু ভাই কি অবস্থা, স্টেজ কেমন লাগলো? ভাই বললাম তোমার কি খেয়াল? ও চলে গেছি ওদের সাথে। তোর মাথা খারাপ, তোর সিটে না দরকার, একটা সিট তোর আমি দিয়ে দিব, আমাদের দল থেকে একটা সিট আমি তোমার লইয়া দিব, কনফার্ম করো, বাদ দাও, শেষ। এখন এই বেটাটা তো সিট একটা দিব কইছে কোন নেতা? আর আরেকজন আর কি, পাতি নেতা একজন আর কি, ব্যাকে থেকে একজনে ফোন দেয়, তোর তো দিয়ে দিছে, ওটা তো খুশি মহা খুশি, নমিনেশন আরেকজনে আরেকজনে দিয়ে দিছে। কিরে ভাই আমার তো বসের লোক পারি নাই। আচ্ছা শেষ। এখন বসরাও ম্যানেজ করে দিয়ে দিছে। দিয়ে দেওয়ার পরে যখন এলাকায় গেছে, তো এ এলাকায় না তার আগের নেতা আছে প্রার্থী, বস এটা কি করলেন আপনি, তারে তো নমিনেশন দিলেন। আমি তারে নমিনেশন দিছি বাধ্য হইয়া, তুই ঠেকা। তো গেছে এলাকা, দিছে ফিডা, হ্যাঁ গেছে ভাগ্যা। তো নেতা এবার নির্বাচন করতেছে, তো বস কি করলেন? তো তুমি পারলে না রাস্তা, আমি কি করতাম? এই দৃশ্যই আসতেছে। এই জন্য কোনো দৃশ্য আমার দরকার নেই। আমার দৃশ্য আমার আল্লাহকে বাঁচানো, আমি বাঁচা, আমার ইমান বাঁচা, আমার দেশ বাঁচানো।
আল্লাহ কি কইয়া ফেললাম, বাস্তব না বাস্তব? আমি সচিত্র প্রতিবেদন তুলে ধরলাম আপনার সামনে, সচিত্র প্রতিবেদন।
শত শত কোটি টাকা বেচা বিক্রি।
আমিও খুলে গেছি, আপনিও খুলে গেছেন। আমার জান, আমার মা, এটা আমার না, আমার কি? মাসালান যেই নির্বাচন করতে গিয়ে এক ওয়াক্ত নামাজ ছুটে গিয়েছে, এই নির্বাচন জাতির শান্তি বয়ে আনবে না। যেই নির্বাচন করতে গিয়ে, আমি বলবো যেই নির্বাচন করতে গিয়ে নামাজের জামাত ছুটে গেছে, এটা শান্তি আনবে না। এবার বলুন তো আসছে কি, ঘটবে কি, হবে কি? এজন্য সেভ the himself, কু আনফুসাকুম, বাঁচাও নিজেকে, বাঁচাও। বলেন বলেন বলেন, কি বলছি? বাঁচাও, বাঁচাও নিজেকে, বাঁচাও, বাঁচাও নিজেকে, বাঁচাও নিজেকে, বাঁচাও। ওহ, এখন বলবো আমরা কি করতাম? ভোটটা আমি কারে দিতাম? ভোটটা আমি কারে দিতাম? ভোট যদি পচিও যায়, আপনি বলছেন না ভোট পচক। কি কইছি কন স্যার?
আমি বলবো না,
কি কইছি কন?
আমি বলবো না।
ভোট একটা পচলে কি আমি একটা ভোট না দিলে কি আর সে দুর্নীতি করতে কোনো অসুবিধা হইব তার? আমি তাকে ভোট দিব না, তাই দুর্নীতি করবো, তাহলে আমি বেঁচে গেলাম। বলেন ভোট কি হয়ে গেছে?
আমি বেঁচে গেলাম।
পচে গেছে, ভোট পচে গেছে, আমি বেঁচে গেছি। হাসরের মধ্যে আমাকে আর জিজ্ঞেস করবে না, তুই তো নিশ্চিত খন্তি মার্কা হবে, তুই দাও মার্কা দিলি কেন? খন্তি মার্কা তো হবে নিশ্চিত, তুই কোটার মার্কা দিলি কেন? আমি বলি, আল্লাহ আমি দেখছি খন্তি মার্কাওয়ালা নামাজ পড়ে না আর কোটার মার্কাওয়ালা নামাজ পড়ে, আমি এর লেগে দিছি। কথা তোর মাফ কি লিগা? আর ভোট প্রচুর, আমি বসবো না। বলেন আল্লাহ আমার ওয়াজের উপর নিয়ে পাবন্দি চলে আসে, বলে তারা দেখা ভোট পচলেও মনে থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ, মিটিং এর পর মিটিং, আরেকজনের মিটিং এর জন্য উনি নামাজ ছেড়ে দেয়, আরেকজনের মিছিলের জন্য উনি নামাজ ছেড়ে দেয়। বাস্তব না বাস্তব? অথচ তারা বানাইছে কি লিগা?
আমাদের জন্য
তারা বানাইছে নামাজের লাগে, বাকি সব করবে কেন? নামাজ কায়েমের জন্য। সুবহানাল্লাহ বলেন না। বাকি সব কাজ করবে কেন? নামাজ কায়েমের জন্য। রব্বানা লিয়ুকিমুস সালাহ। ইব্রাহিম, ইসমাইল, আমার ঘর কেন বানিয়েছ? রব্বানা লিয়ুকিমুস সালাহ, নামাজ কায়েম করার জন্য। কি? allah আমাদের সবাইকে বোঝাপড়া সহজ করে দেন। তাহলে আমার জান, আমার মাল আমি কার কাছে বিক্রি করে দিয়েছি? আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছি। তাহলে হৃদয়ে কাকে রাখবো? এ জবানে কাকে রাখবো? ও আরো সুন্দর করে বললে, এ দিলে আল্লাহকে রাখবো, জবানে আল্লাহকে ডাকবো। জবানে কি? সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার।